Good morning friends, আজকে আমরা যাচ্ছি তুলির একটা ছোট্ট ভাইয়ের অন্নপ্রাশনে। তো এখানে আমরা রেডি হয়ে গেছি, সকাল সকাল সব কাজ সেরে আমরা রেডি হয়ে গেছি, তুলিও রেডি। তো তুলির বাবা আমাদের এখানে পৌঁছে দেবে, আর তার আগে আমরা বাজার থেকে কিছু
কোথায় যাচ্ছ?
রিটার্ন করার সময় আবার ওটিপি যাবে,
কেনাকাটা করব। কেনাকাটা বলতে তুলির
কি রিটার্ন করার সময়?
ওই যে পায়ের ওইটা পায়েরটা।
যে ভাই আছে তার জন্য একটা গিফট নেব।
ও ও হ্যাঁ, ঠিক আছে।
আর তুলির দাদু দাদা তো তা আগেই কিনে দিয়েছে। তুলির ঘাড়ে যেই ব্যাগটা দেখছিলে সেটাই তুলির দাদু দাদা একটা চেন দিয়েছে। তো আমি কিছু নেব ভাবছিলাম, তো কি নেব কিছুই সেরকম পছন্দ হচ্ছিল না। অবশেষে এই লকেটটা নিয়ে নিলাম, খুব সুন্দর লাগছিল আমার। তো এখানে আমার কেনাকাটা কমপ্লিট হয়ে গেল, গিফটটা নেওয়া, আর তারপর আমরা বেরিয়ে পড়ছি। এই যে দেখো ছোট্ট বর, এরই আজকে অন্নপ্রাশন, শ্রীহান মণ্ডল নাম। তো তুলি খুবই আনন্দ ছিল যে ও সত্যি কথা বলতে এই অনুষ্ঠান বাড়ি ও গেলে খুবই আনন্দ পায়। এখানে তুলির পিসিমণি আর তুলির মা চলে এসছে। তুলির তুলির মা বলছি সরি, শ্রীহানের মা চলে এসছে। তো শ্রীহানের মাকে কেমন লাগছে বলো, চুল টুল আঁচড়ানো নেই। তো এখানে আমি সবার সামনেই পরিয়ে দিচ্ছি তুলির দাদু দাদা যে চেনটা দিয়েছে শ্রীহানকে, সেই চেনটা পরিয়ে দিচ্ছি। তুলি খুবই আনন্দ পাচ্ছে অনুষ্ঠান বাড়িতে এসে। তো তার সঙ্গে আমার লকেটটা অ্যাড করে দিয়েছি, তার জন্য খুবই ভালো লাগছিল চেনের সঙ্গে লকেটটা পরে। এরই মধ্যে তুলির আরেক মাসিমণি চলে এসছে, ছোট মাসিমণি, আর আরেকটা গোলুমলু ভাই।
বুলটি আসছিস না কিন্তু? হ্যাঁ, এবার আসছে।
তো এখানে দেখো তুলির সব থেকে ছোট মাসিমণি আর ওর ভাই চলে এসছে। আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টস করে জানিও।
বুলটি টাকা।
তো এখানেই আমি ভিডিওটি শেষ করব না, তারপর আমি চলে যাব অন্নপ্রাশনে যে অন্ন খাওয়ানো হয় সেখানেই।
তুমি তোমার ফাঁক থাকলে তুলতে থাকো ওই দিক।
অন্ন খাওয়ানোর এই অনুষ্ঠানটায় তুলির ভাই খুবই আনন্দ পাচ্ছিল, খুবই মজা পাচ্ছিল, কিন্তু এই টোপরটাও কিছুতেই রাখতে চাইছিল না। এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।